আবিষ্কার আপনি জানান না সত্যি বাবা তো জানিস আমরা কিছুই জানি না কেন কেন রে দিদি এখন স্ক্রিন টাচের কোথায় গিয়ে টাচ করবেন কোন

یہاں پر آچو توتا পাখি اے آتو آچو توتا পাখি

বাথরুমে জল নিয়ে যাওয়ার টাইম নেই কখন করে বেরিয়ে গোয়েন্দা বড় বড় রহস্য রহস্য আমি এখন থেকে করি থেকে এখন থেকে বাবা মায়ের গোয়েন্দাগিরি